জাগরণের আগুন জ্বলে উঠেছিল, সেই আগুন আজ উদ্ভাসিত হয়েছে সারা। জানি যে আজকে লক্ষীর ভান্ডার আমাদের 500 টাকা থেকে 1000 টাকা হয়ে আমাদের সমস্ত বাংলার যেখানে মেয়েদের সম্মান অক্ষুণ্ণ রয়েছে, মেয়েরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাই আমাদের আবেদন, লক্ষ্মীর ভান্ডারকে রক্ষা করা। সকাল সকাল সমস্ত মহিলাদের কাছে অনুরোধ করছি, আপনাদের লক্ষ্মীর ভান্ডারকে রক্ষা করতে, সুরক্ষিত করতে সৌগত রায়কে কোন সারা ভারতবর্ষে বিজেপির কপালে ভাঁজ পড়েছে। আমরা পরিষ্কার বুঝতে পারছি, ইন্ডিয়া জোট ভারতবর্ষে বাংলার নেত্রী মমতা ব্যানার্জি, সেই ইন্ডিয়া মুখ হয়ে আমাদের সমস্ত ভারতবর্ষকে পথ দেখাবে। তাই আমাদের সমস্ত মা বোনেদের যোজনার টাকা বন্ধ করে আমাদের ছাদের নিচে থাকতে শিক্ষা দিতে চাইছে এবং ওই বাংলা বিদ্বেষী দলটা ওই।
তিনি বলছেন যে আমরা এলে আমরা এই টাকাটা দ্বিগুণ করে দেবো। দান আমার মায়ের এখানে উপস্থিত আছে, বলুন তো এটা কি ভিক্ষার দান? এই 500 টাকা যেটা ছিল সেটা আজকে 1000 টাকা হলো, যেটা 1000 টাকা ছিল সেটা 1200 টাকা হলো। এই যে সম্মানটা, সেটা নাকি ভিক্ষার দান। আবার ওদের যাদবপুরেও যিনি দাঁড়িয়েছেন।
খরচের বৃদ্ধি যেটা ঘটেছে বাজার অনুযায়ী, তার কথা ভেবে বাংলা সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বাংলার মা বোনদের জন্যে 500 টাকা থেকে লক্ষ্মী ভাণ্ডার 1000 টাকা করেছে, আর এসসি এসটি মা বোনেদের জন্যে 1000 টাকা থেকে 1200 টাকা করেছে। এই হচ্ছে দুটো সরকারের ডিফারেন্স। এই যে লক্ষ্মী ভাণ্ডার, তার সমর্থনে আমরা অত্যন্ত স্বল্প সময়ে এখানে একটি প্রতীকী সভার আয়োজন করেছি। এখানে এরপরে সভায় বক্তব্য রাখবেন আমাদের এই টাউনের যুব সভাপতি ভাতৃপ্রতিম সৌমিক ঘোষ।
আমার নেতা এবং তৎসহ দক্ষিণ দমদমের আমাদের দলের প্রধান সুকান্ত সেন শর্মা মহোদয়, এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি। এখানে মুনমুন চ্যাটার্জি আছেন, তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী এবং সিআইসি সদস্য, এবং আপনারা সবাই দলের যারা আছেন, মহিলা থেকে শুরু করে ছাত্র, যুব, আমার ভাই বোনেরা প্রত্যেকে। স্বাভাবিকভাবে লক্ষীর ভান্ডার 2021 সালের 16ই আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন।
ওয়েস্ট বেঙ্গল চাইল্ড এবং ওম্যান ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অন্তর্গত এই লক্ষীর ভান্ডার প্রক্রিয়া। এই প্রকল্পে আপনারা ইম্যাজিন করতে পারবেন না যে 2 কোটি 11 লক্ষ মহিলা ইতিমধ্যে লক্ষীর ভান্ডারের প্রকল্পের অন্তর্ভুক্ত হয়েছে।
ট্রাম্প কার্ডটা তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জি করেছে বলে আমার মনে হয় না। মমতা ব্যানার্জি বাংলার মা বোনেদের কথা চিন্তা করে এটা বাংলার মা বোনেদের উপহার দিয়েছেন, কিন্তু বাংলার মা বোনেরা এটাকে ট্রাম্প কার্ড করে তুলেছেন।
কিন্তু এই লক্ষীর ভান্ডার যখন মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, তখন অন্যান্য যারা বিরোধী দল রয়েছে, বিভিন্ন দল, তারা কেউ বলেছে খয়রাতি, কেউ বলেছে ভিক্ষে, কিন্তু আজকে তারাই বলছে তারা ক্ষমতায় আসলে তারা এটাকে ডবল করবে 3000 থেকে।
না, দুটো মেইন যে দুটো বিরোধী দল বাংলায় আছে, সিপিএম এবং বিজেপি, দুটো দলের নেত্রী বা নেতারা দুরকম কথা বলছে। কেউ বলছে ক্ষমতায় এলে এই লক্ষ্মী ভাণ্ডার 3 মাসের মধ্যে বন্ধ করে দেবে, আবার কেউ বলছে ক্ষমতায় এলে 3 গুণ করবে। তো লক্ষ্মী ভাণ্ডার যে তাদের ঘুম কেড়ে নিয়েছে, সেটা তাদের এই কথাগুলো দেখে উপলব্ধি করা যাচ্ছে।
এবং সৌগত রায় বিভিন্ন জায়গায় ঘুরছে, তার র্যালি এখনো এই বয়সে যেভাবে ঘুরছেন, মানুষের সাড়াও পাচ্ছেন। কোথাও কি মানে আপনাদের একটা ট্যাগলাইনও চলছে, মানে সৌগতদা চারবার এবার মানে ফর এবার আর কি সৌগত রায়, কি বলবেন বিষয়টা?
না না, তিনজন যিনি প্রার্থী মানে প্রতিদ্বন্দ্বিতা করছেন দমদম লোকসভা কেন্দ্রে, আমার দৃঢ় বিশ্বাস প্রথমে মানুষ তিনজন প্রার্থীকে দেখেন, তারপরে রাজনৈতিক কর্মকাণ্ড, তাদের প্রত্যেকটি রাজনৈতিক দল, সেগুলো সব বিশ্লেষণ করে। তো আমি একজন তৃণমূল কংগ্রেস কর্মী হিসাবে বলছি না, আমি একজন সাধারণ মানুষ হিসাবে বলতে পারি, এই তিনজন প্রার্থীর মধ্যে অধ্যাপক সৌগত রায়ের সমস্ত দিক থেকে এই দুজনের প্রার্থীর থেকে এগিয়ে।
এবারে লোকসভা ভোটের খলনায়ক হচ্ছে গরম, তাপপ্রবাহ, তাকে এড়িয়ে কিভাবে প্রচার করছে?
খুবই কষ্ট হচ্ছে, কিন্তু মানে কোনোদিনই তো শীতকালে ভোট করার সুযোগ পেলাম না। এই আক্ষেপটা বরাবরই আমাদের প্রত্যেকেরই, সমস্ত রাজনৈতিক দলেরই মনে হয় আছে।
14 নম্বর ওয়ার্ডে ঘুরছেন, 14 নম্বর ওয়ার্ডে মানুষের কোনো অভিযোগ কোনো ছোটোখাটো আসছে যে এগুলো হচ্ছে পাওয়া গেলে ভালো হতো?
না, মানুষের অভিযোগ না এলে কিন্তু মনে হয় একজন রাজনৈতিক মানুষের জীবনের সার্থকতা নেই। অভিযোগ থাকতেই হবে, কোনো মানুষ 100% কাজ মানুষকে করে দিতে পারে না। সেক্ষেত্রে আমার রাজনৈতিক জীবনে বা আমাদের এই ওয়ার্ডেও আমরা যখন মানুষের ঘরে ঘরে প্রচারে গেছি বা যাচ্ছি, সেখানেও টুকটাক অভিযোগ পাচ্ছি এবং সেই অভিযোগগুলো পেয়ে যত সত্বর সেগুলো সমাধান করার চেষ্টা করছি।
বিজেপিকে কতটা এখানে দেখছেন আপনারা?
আমি তো বলবোই একজন তৃণমূল কংগ্রেস কর্মী হিসাবে, কিন্তু সাধারণ মানুষকে যদি প্রশ্নটা করেন ভালো হয়। সাধারণ মানুষ বিজেপিকে মনে হয় না দেখতে পাচ্ছে।
তার মানে এবারে যে গতবারে যে লোকসভার যে আপনার ফলাফল ছিল আপনাদের, তার থেকে কি অনেক ভালো ফল আশা করছেন?
অবভিয়াসলি আমরা অনেকটাই আশাবাদী যে আমাদের ফল অনেক ভালো হবে। তার মূল কারণ হচ্ছে আবার সেই ঘুরে ফিরে আসে বাংলার মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার।
দাদা, 14 নম্বর ওয়ার্ডে
মূল আমাদের এখানে একটা জলের সমস্যা তো আছেই, আমাদের মূল সেটা আমাদের এমপি জানেন, উনি ইতিমধ্যে কথাও বলেছেন। জলটা নিয়ে আরও কী করে আরও ভালো পরিশ্রিত পানীয় জল পাওয়া যায় সেটার জন্য উনি চেষ্টা করবেন।